আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ট্রাম্পে হতাশ ভারত, বাংলাদেশ নিয়ে এখন ভিন্ন কৌশলে। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, থাকুন শেষ পর্যন্ত আমাদের সঙ্গে। আমরা কেন বলছি যে ট্রাম্পে ভারত হতাশ হয়েছে? দুটো কারণে। প্রথমত হচ্ছে ভারতের নিজস্ব এজেন্ডা, আর দ্বিতীয় কারণ হচ্ছে যে বাংলাদেশ ইস্যু। শুল্ক আরোপ এবং অভিবাসন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেয়েছিলেন যে ইনস্ট্যান্ট সলিউশন পাবেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, কিন্তু আপনারা দেখেছেন যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। একইভাবে ভারতীয় বিজেপি সরকারের গুরুত্বপূর্ণ রথী মহারথীরা ছিলেন। এইরকম একটা অবস্থার মধ্যে ট্রাম্প মোদির মধ্যে একটা শীতলতা দেখা যায়, কথার যুদ্ধ আমরা দেখতে পারি। ট্রাম্প বললেন যে ভয়াবহভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যগুলোর উপর ভারত শুল্ক বসাচ্ছে, যেটা আমাদের জন্য শুভনীয় নয়, সম্পর্ক ইতিবাচক ক্ষেত্রে নেওয়ার জন্য অন্তরায়। এই প্রশ্নের জবাব দিলেন আবার মোদি। তিনি বললেন যে আমি ট্রাম্পের কাছ থেকে শিখেছি যে তিনি সবসময় জাতীয় বিষয়কে অগ্রাধিকার দেন, জাতীয় যে সম্পর্কিত নানা বিষয় আছে, মানে জাতির স্বার্থকে অগ্রাধিকার দেন ট্রাম্প, সুতরাং তার কাছ থেকে আমি শিখেই আমি ভারতীয়দের স্বার্থকে প্রাধান্য দিচ্ছি। অভিবাসন ইস্যুতেও কোনো ধরনের তাৎক্ষণিক সমাধান দেননি ডোনাল্ড ট্রাম্প। ফলে অভ্যন্তরীণ বিষয়ে যেমন নরেন্দ্র মোদী হতাশ হয়েছেন, একইভাবে বাংলাদেশ প্রসঙ্গে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা সবাই দেখেছেন। এখন ভারতীয় একজন সাংবাদিককে সেখানে কি ধরনের প্রশ্ন করা হবে সেই বিষয়ে আগে থেকে প্রস্তুত করে রাখা হয়েছিল। তিনি প্রশ্নও করেছিলেন, সেই প্রশ্নের জবাব কি দিলেন ডোনাল্ড ট্রাম্প সেটাই হচ্ছে বিষয়। এইরকম জবাব আশা করেনি নরেন্দ্র মোদী বা তার প্রশাসন। নরেন্দ্র মোদী এবং ভারতের বিজেপি সরকার চেয়েছিল যে বাংলাদেশ ইস্যুতে স্পষ্ট অবস্থান নেবে ট্রাম্প, কিন্তু ট্রাম্প সেটা না করে এটা ঠেলে দিয়েছেন মোদির দিকে। কিন্তু মোদি এই প্রসঙ্গে আর কোনো কথা বলেননি বা আগ বাড়াননি। তো দুটো বিষয়ই আসলে অপ্রত্যাশিত।
এখানে আমি যদি কূটনৈতিকভাবে সফল হয়েছে কিনা বা ব্যর্থ হলো কিনা এই প্রসঙ্গে আসি, তাহলে বিশ্লেষকরা বলছেন যে যে ধরনের আশা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেই ধরনের আশা পুরোপুরি পূরণ হয়নি বা হতাশ করেছে বিজেপি সরকারকে ট্রাম্প প্রশাসন। প্রিয় দর্শক, এরকম পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবা শুরু করেছে নয়াদিল্লি। নতুন করে ভাবনা কি? সম্পর্কের ভাবনা, যে বাংলাদেশের সঙ্গে আগামী দিনের সম্পর্ক উষ্ণতার দিকে নিয়ে যেতে কি কি করা প্রয়োজন বা কি কি করলে উষ্ণতার দিকে সম্পর্ক যাবে, শীতল পরিস্থিতির অবসান হবে। প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের পর ভারত ভেবেছিল যে হয়তো ছ মাসের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ইস্যুতে ভারত একটা ইতিবাচক পথ এবং পন্থা বের করতে পারবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে। কিন্তু সেটাতেও আসলে গুড়ে বালি অবস্থা দুটো কারণে। প্রথমত হচ্ছে জাতিসংঘের রিপোর্ট, গণহত্যার বিষয়ে জাতিসংঘ স্পষ্ট একটা রিপোর্ট প্রকাশ করেছে, এটা আসলে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের অনাগ্রহী হওয়া। এই দুটো বিষয়ের কারণে এই মুহূর্তে বাংলাদেশে হাসিনা বা আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করানো যে কঠিন হবে, সেই বাস্তবতা উপলব্ধি করেছে ভারতের ডিপ স্টেট। ফলে তারা বেশ কিছু উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে। আমি সরাসরি সেই উদ্যোগগুলোর কথা আপনাদেরকে জানাতে পারি। আমি তথ্যসূত্র হিসেবে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্যসূত্র ব্যবহার করেছি। এর বাইরে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ সংস্থার সংবাদ, কূটনৈতিক বিশ্লেষণগুলো সামনে রেখে যে তথ্যগুলো পেয়েছি সেটি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত, বাংলাদেশে ভারত নতুন রাজনৈতিক মিত্র খুঁজছে। এই জন্যই আপনারা জানেন ভারত চাইছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন। তারা ইতোমধ্যে এটা বুঝে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে খুব একটা সুবিধা করতে পারবে না ভারতের বিজেপি সরকার। সেই জন্যে নতুন নির্বাচনের দিকে তাকিয়ে আছে। ওই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটি আসবে তার সঙ্গে সম্পর্ক গড়তে চায় ভারতের প্রশাসন। এখন একটা সূত্র বলছে যে ভারত গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে পুরনো দু একটি বামপন্থী সংগঠনকে আওয়ামী লীগের জায়গায় বসাতে চেয়েছিল বা নতুন করে চিন্তা ভাবনা শুরু করেছিল, কিন্তু তারা এটিও পর্যালোচনা করেছে সেই সব বামপন্থী সংগঠনের জনপ্রিয়তা বা জনসংশ্লিষ্টতা একেবারেই শূন্যের কোটায়। সুতরাং তাদের উপর ইনভেস্ট করে বা তাদের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে কোনো ধরনের লাভ হবে না বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখার ক্ষেত্রে। প্রিয় দর্শক, এখন এইরকম একটা পরিস্থিতিতে তারা নতুন রাজনৈতিক মিত্র খুঁজছে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ঢাকাস্থ ভারতীয় দূতাবাসের মাধ্যমে সফট গ্রুপ তৈরি করতে চাচ্ছে ভারত। আপনারা জানেন যে কদিন আগে ভারতের প্রজাতন্ত্র দিবস গেছে, সেই দিবসে তারা টার্গেট করে অতিথিদের আমন্ত্রণ করেছে, যাদের সম্পর্কে সম্পর্ক পুনঃস্থাপন করা যাবে বা যারা ওই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এলে নতুন পরিস্থিতিতে ভারত খানিকটা সুবিধা পাবে, তাদেরকেই আমন্ত্রণ জানানো হয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে বুদ্ধিবৃত্তিক জায়গায় ভারত এই মুহূর্তে একটা বিপ্লব করতে চায় বাংলাদেশে, জনমত তৈরির চেষ্টা করছে বুদ্ধিবৃত্তিক জায়গা ব্যবহার করে, যেমন টিভি চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ নিয়ে ভারতের বয়ান প্রতিষ্ঠিত করার জন্য একটা বুদ্ধিবৃত্তিক গ্রুপ অঘোষিতভাবেই তৈরি করা হয়েছে। সেই গ্রুপের মধ্য দিয়ে সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে টিভি চ্যানেলগুলোতে ভারতের বয়ান উপস্থাপনের জন্য বিভিন্ন টকাররা উপস্থিত হচ্ছেন। আগামী দিনে মানে ডিসেম্বরের মধ্যে এই সংখ্যাটি আরো বাড়বে। প্রত্যেকটি টিভি চ্যানেলে ভারতীয় বয়ানকে উপস্থিত করতে পারবে বা ভারতীয় বয়ানকে তুলে ধরার জন্য যথাযোগ্য ব্যক্তিবর্গকে তারা টকশোতে পাঠাবে এবং সোশ্যাল মিডিয়াতেও এই বয়ানকে ছড়িয়ে দেবার জন্য নানামুখী প্ল্যান গ্রহণ করা হয়েছে। এরপর চতুর্থ বিষয় হচ্ছে ভারতের বন্ধুদের মাধ্যমে দুতিয়ালি। মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান, কানাডার মাধ্যমে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে এই মেসেজটি শক্তভাবে উপস্থাপন করানো যে নিকটতম প্রতিবেশী ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ খুব বেশি দূর এগুতে পারবে না, বিশেষ করে বাংলাদেশ যেন চীনের প্রতি এবং পাকিস্তানের দিকে না ঝুঁকে যায়, সেই জন্যে বেশ কিছু এক্সক্লুসিভ প্ল্যান করেছে ভারত। প্রিয় দর্শক, এই প্ল্যানগুলো যদি বাস্তবায়ন করতে পারে তাহলে হয়তো একটা ইতিবাচক পরিস্থিতি তৈরি করতে পারবে আমাদের প্রতিবেশী দেশটি। কিন্তু ভারতের ভেতর থেকেই বেশ কজন রাজনীতি বিশ্লেষক বলছেন যে ভারতকে এই মুহূর্তে নতুন পরিস্থিতিতে, নতুন পরিস্থিতি মানে গণ অভ্যুত্থানের পরিস্থিতি নয়, এই যে গতকালের পরিস্থিতি, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক এবং হাসিনা সম্পর্কে জাতিসংঘের রিপোর্ট, এরপরে ভারতের কি কি করা উচিত এ বিষয়ে দ্য প্রিন্টে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে সুস্পষ্টভাবে কয়েকটি পয়েন্ট দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে ভারতকে তার কূটনৈতিক পলিসি নতুন করে সাজাতে হবে। প্রথমত যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে বন্ধুত্ব নয়, বরং বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে হবে ভারতকে। এক্ষেত্রে এখন থেকেই প্রচেষ্টা শুরু করতে হবে। তারা এটিও বলছেন যে এখন নতুন করে যদি ভারত বিএনপির সঙ্গে সম্পর্ক গড়ে এই সংকট উত্তরণ করতে চায় তাহলে সেটিও যথার্থ হবে না। কেবলমাত্র বিএনপি নয়, বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করে এরকম সকল রাজনৈতিক দলের সঙ্গে যদি ভারত যৌক্তিক সম্পর্ক গড়তে পারে তাহলে নতুন করে সম্পর্ক উষ্ণতার দিকে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভারতকে এটা উপলব্ধিতে আনতে হবে যে উত্তর আধুনিক সময়ে বা এইরকম একটা বিশ্ব ব্যবস্থায় ভারত কখনোই একতরফা ভাবে বাংলাদেশের উপর দাদাগিরি করতে পারবে না। কারণ আপনারা জানেন যে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের দিকে যদি তাকাই, আমরা যদি সৌদি আরবের দিকে দেখি, সৌদি আরব কিন্তু কাতারের সঙ্গে দাদাগিরি করার চেষ্টা করেছিল, কাতার সেই অপপ্রয়াস রুখে দিয়েছে। দীর্ঘদিন ন বছরেরও বেশি সময় কাতারের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক একেবারে ছিন্ন ছিল। বর্তমানে এটা এখন উষ্ণতার দিকে যাচ্ছে, সম্পর্ক আবার নতুন করে গড়ছে। দেখুন, এভাবে যদি আমরা বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভেনিজুয়েলা বা কিউবা কোনো ধরনের সম্পর্ক না রেখেই তো বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সুতরাং একটি ছোট রাষ্ট্র বড় রাষ্ট্রের অনুকম্পা বা সহায়তা আশ্রয় ছাড়াও যে বেড়ে উঠতে পারে তার ভুরি ভুরি প্রমাণ সারা বিশ্বেই রয়েছে। সুতরাং এখন ভারত যদি মনে করে তাদের সহযোগিতা, অনুকম্পা, সাহায্য বা নির্দেশনা ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, তাহলে একেবারেই ভুল করবে। কারণ বিকল্প বিভিন্ন রাস্তা বেরিয়ে যাচ্ছে ইতিমধ্যে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক মানুষ ভারতে চিকিৎসা নিতে যেত, এখন সেটা একেবারে শূন্যের কোটায় গিয়ে ঠেকেছে। তো এরকম পরিস্থিতিতে চীন প্রস্তাব দিয়েছে তাদের ওখানে ডেডিকেটেড ভাবে বাংলাদেশের রোগীদের জন্য হাসপাতালের ব্যবস্থা করার। একইভাবে তুরস্ক থেকে একটা প্রস্তাব এসেছে, যদিও এটা হাসিনা সরকারের আমলে আলাপ আলোচনা হয়েছে যে অত্যাধুনিক হসপিটাল নির্মাণের জন্য। এভাবে প্রত্যেকটা ইস্যুতে কিন্তু বিকল্প পথ তৈরি হচ্ছে। সুতরাং ভারতকে অবশ্যই বোঝা উচিত যে দু রাষ্ট্রেরই সুবিধা হয় এইরকম সম্পর্কের নীতি তৈরি করা। এগুলো বলছেন ভারতের কূটনীতি বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এখন দেখা যাক ভারত নতুন পরিস্থিতিতে নিজেরা কতটা উপলব্ধিতে আসে, আয়নায় নিজেদের চেহারা দেখে, কূটনৈতিক পরিস্থিতি যে আসলেই এক চক্ষু নীতির মধ্যে আবদ্ধ, সেই এক চক্ষু নীতি তারা বদলাতে পারবে কিনা। প্রিয় দর্শক, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য একটা ঘোষণা বা আহ্বান। আমার দুটো বই বেরিয়েছে, গোয়েন্দা কবলে মুগ্ধ এবং গুমরাজ্যে গোলাপের ঘ্রাণ। বইমেলায় দুটো বই পাবেন আপনারা, অথবা স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করেও পেতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।